গুড মর্নিং, কেমন আছো সবাই? আমি তো খুব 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 ভালো আছি। আর আমার সিম্পল ভিলেজের হ্যাপি লাইফস্টাইলের নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক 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 ভালোবাসা। তো এখানে দেখতে পাচ্ছ আমাদের হচ্ছে মানে পয়সা বার হচ্ছে ভান্ডার থেকে। এটা হচ্ছে তিধার ভান্ডার। তিধার ভান্ডার থেকে যত খুচরো পয়সা আছে দশ টাকার কয়েনগুলো বাদ দিয়ে আমরা সব বার করে নিয়ে যাব। এগুলো হচ্ছে আমাদের ওখানে গিয়ে মানে আমাদের ওখানে গিয়ে আর কি সবাইকে দেওয়ার জন্য খুচরো পয়সাগুলো আর কি নিয়ে যাব। তোমরা সবাই জানো যে আমাদের হচ্ছে এক বছর হয়েছে জেঠিমা মারা গেছে। আমাদের কোনো মন্দিরে পুজোও দিতে নেই, আবার কোনো মন্দিরে নাকি টাকাও দিতে নেই, যেটা আমাদের আমার শাশুড়ি মা হচ্ছে আমাদেরকে ফোন করে বলল। তো সেই কারণে ও বলল যে আশেপাশে দেখবা অনেক মানে মানুষ আসে, তো ওদের জন্যই আর কি আমরা কিছু টাকা ব্যাগের মধ্যে করে নিয়ে যাচ্ছি, খুচরো টাকা। আমার মা বলেছিল, মানে মায়ের মুখ থেকে শুনেছিলাম যে যখন বৃন্দাবনে যাবি, বৃন্দাবনে এত মন্দির, যদি এক টাকা করেও দিস তাও মনে হয় কত পাঁচ হাজার না ক হাজার মন্দির আছে। তো আমরা তো অত মন্দিরে যেতে পারবো না, আর আমাদের ভাগ্যটা এতটাই খারাপ যে কোনো মন্দিরে আমরা টাকাও দিতে পারবো না, পুজোও দিতে পারবো না। তো চলো যেটুকুনি পারবো সেটুকুনি করবো। তো মোটামুটি আমাদের ব্যাডিংপত্র গোছানো। এবার আমি ডাইরেক্ট ভয়েসে ভিডিও করব, কারণ এবার যেহেতু পরপর ভিডিওগুলো পোস্ট করতে হবে, ডাইরেক্ট ভয়েসে ভিডিও না করলে কী হবে বলো তো, খুব অসুবিধা হবে, পরে এডিটিংয়ের সমস্যা হবে, কারণ এডিটিংয়ের জন্য অতটা বেশি সময় পাবো না। দুটো লাগেজ করেছি, একটা লাগেজের মধ্যে, এটার মধ্যে হচ্ছে তিধার বাবার আর তিধার সমস্ত কিটের জিনিসপত্র আছে ক্যারাটে, আর ওই হচ্ছে একটা আমার লাগেজ, এই যে এটা হচ্ছে আমার লাগেজ। আর একটা আমার একটা হাত ব্যাগ থাকবে, আর ওর একটা পিঠ ব্যাগ থাকবে। পিঠ ব্যাগের মধ্যে টুকটাক খাবার দাবার, এটা ওটা, ব্রাশ ট্রাশ, এইসব জিনিসগুলো যেগুলো মানে খুবই দরকার সেগুলো নেওয়া হবে। এখনও কিন্তু গোছানো কমপ্লিট হয়নি। এদিকে তিধার শরীর ভীষণ খারাপ, সকাল থেকে তিধা কালকে অনেকবার বমি করেছে, মেলায় গিয়ে উল্টোপাল্টা খেয়েছে, একটু ঠান্ডা লেগেছে, ওকে নিয়ে ওর বাবা যাবে ডাক্তারের কাছে। আর চলো গুছিয়ে নিই। আর রান্নাঘরের অবস্থাও খুব খারাপ, রান্নাঘরটাও হচ্ছে পরিষ্কার করতে হবে। তো এদিকটা একটু সেরে নিই, তারপরে এদিকটা এসে লাগবো, তারপরে রান্নাবান্না খাওয়া দাওয়া করে আমরা হচ্ছে বেরোবো। মোটামুটি দেখা যাক কটার দিকে বেরোচ্ছি। এই মাত্র স্নান করে একটুখানি রোদে বসলাম। আর মেন যেটা প্রবলেম হয়েছে মেন যেটা প্রবলেম হয়েছে সেটা তিধা হচ্ছে, তিধার শরীরটা ভীষণ খারাপ। কালকে রাতে ওর বাবা যত পেরেছে ঠুসে ঠুসে উল্টোপাল্টা খাইয়েছে, বমি টমি করেছে, আর তার সাথে ঠান্ডা লেগেছে। তো এখন একটু তিধাকে ভাত খাইয়ে দেবো। আজকে দুপুরে লাঞ্চ মেনুটা একদম সিম্পল, দেখতে পাচ্ছ ভাত, ফুলকপি ভাজা, আলু সিদ্ধ আর কাঁচা টমেটো দিয়ে মুসুরির ডাল। এটা হচ্ছে আজকে দুপুরের আমাদের মেনু। এটা হচ্ছে আমাদের হাতা। এখন আর বেশি কিছু একটু করতে ভালো লাগছে না। তুমি এক জায়গায় যাবা ওরকমভাবে ভাতে ঘি ঢালে কেউ? আমার আবার খুব ভয় লাগে না কোথাও গেলে। টক ডাল আবার ঘি।
আমি যদি কখনো কোথাও যাবো ভাবি তাহলে আমি সবসময় খাওয়া দাওয়াটাকে একদম কন্ট্রোল করি, কোথাও গিয়েও তাই। এই যে ঘুরতে যাব আমার একটা বিশাল চিন্তা বলতে পারো, একটাই চিন্তা, সেটা হচ্ছে যদি খাওয়ার থেকে গ্যাস অম্বল কিছু হয়ে যায় তাহলে তো একদম কঠিন ব্যাপার হয়ে যাবে। তো খাওয়া দাওয়া করে রেডি হয়ে নিই। ডাডা, ও শুনু, তোমাকে কতদিন পরে দেখবো, তুমি রোজ গেটের কাছে এসে বসে থাকবা।
চলে যাচ্ছে দেখ, ওই দেখ, ওই দেখ, দিদাকে দেখ।
ওরে লাগবে ওর সোনা, ওলে বাবালে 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 বাবালে। ডোডো অনেকদিন দেখতে পাবে না রে আমাদের,
এসে দেখো এই দরজার কাছে এসে বসে থাকবে, হ্যাঁ এসে বসে থাকবে।
চুপ করে বসে থাকবে বলো।
আমি দেখে আশ্চর্য হয়ে যাই,
ও ভাবে যে কি ব্যাপার এই গেটটা কেন খুলছে না।
খারাপ হয়ে যায়, চুপচাপ মন খারাপ, দেখবো এসে চুপ করে বসে থাকছে। চোখটা বার করে আসবে, তার থেকে শুরু হবে আসা। আওয়াজ না করলেও দেখে। ব্যাগ নামানো হয়ে গেল দিদা? যেও না, যেও না, তুমি যেও না, চলে যাও না, চলে যাও না, চলে যাও না।
Bye bye Dodo, bye bye
দিদাকে দেখে দিদার পিছনে পিছনে দৌড় আবার।
Dada, আসো, বাই বাই ডাডা। আমার মানি একটা ওআরএস খেয়ে চাঙ্গা হয়ে গেছে নাকি? ট্রলি ব্যাগটা আমাকে দে বাবু। যেহেতু আমাদের দুটো বড় বড় লাগেজ ছিল, বিষ্ণুপুর কালীবাড়ি থেকে আমরা একটা টোটো আর কি, মানে রিজার্ভই বলতে পারো, করে নিলাম। ভাড়াটা একটু বেশি পড়লো, কিন্তু যাওয়ার ক্ষেত্রে সুবিধা হবে, কারণ আবার এই দুটো লাগেজ নিয়ে আবার বাস স্ট্যান্ডে নামো, আবার চেঞ্জ করো। তো যাই হোক, ওখান থেকে একদম আমাদেরকে নামালো এই যে মানে কি বলে এটা, খাগড়া স্টেশনে। তো এখান থেকে টিকিট টিকিট কেটে আমরা দেখো ওভারব্রিজটা অনেকটা দূরে, মানে ওই দিক দিয়ে পার হওয়া মুশকিল, তো ওই জন্য এখানে একটু উঁচু মতো জায়গা করা আছে। ওর পাপা বললো এখন তো ট্রেন আসছে না, তাহলে চলো এখান দিয়েই আর কি পার হয়ে নিই। তো ওভারব্রিজ দিয়ে পার হয়ে আমাদের আর কি ওই প্ল্যাটফর্মে আর কি ট্রেনটা আসবে। তো আমরা খাগড়া স্টেশন থেকে সোজা আমরা যাব হচ্ছে কাটোয়া। কাটোয়ায় এক ঘন্টা বসার পরে আমাদের বর্ধমানের ট্রেন আছে, তো ওখান থেকে আবার তোমার বর্ধমানের ট্রেনটা ধরে নেব। তো এখানে বেশ ঠান্ডা ঠান্ডা দিন, রোদ পড়ছিল, বেশ ভালোই লাগছিল। যাই হোক, ট্রেন চলে এসেছে, ট্রেনে উঠেও পড়েছি। ট্রেনটা একদম খালি ছিল, জায়গাও পেয়েছি। তো ভাবলাম লেবুগুলো ঘরে শোকাচ্ছিল, খাওয়াই হচ্ছিল না। আর মানির শরীরটা একদমই ভালো নেই, তখন ওই একটুখানি কেমন মানে একটু সুস্থ হয়েছিল, আবার মানে বমি করেছে তো শরীরটা একদম দুর্বল হয়ে গেছে।
তো এই দেখো আমার দিকে বসবে না, মানে আমার দিকে বসে একটুখানি বসেছিল, তারপরে বলছে না আমি তোমার কাছে বসবো না, আমি বাবার কাছে বসবো। তো বাবা বললো ঠিক আছে, তো যেখানে ইচ্ছা করে তুই সেখানেই বস। তো চলো গন্তব্যস্থলে। যাই হোক, ঢুকে গেছে ট্রেনটা, মানে আমাদের কাটোয়া স্টেশনে। তো কাটোয়া হচ্ছে আমার মামার বাড়ি। এখান থেকে আমার মামার বাড়ি খুব বেশি হলে হয়তো সাইকেলে করে গেলে হয়তো সাইকেলে করে গেলে একটু বেশি টাইম লাগবে, আধ ঘন্টা লাগবে। তাছাড়া বাসে টাসে গেলে খুব কাছেই। অনেক দিন পরে আসা হলো, মাঝে একবার এসেছিলাম কাটোয়ায়, কিন্তু মামার বাড়ি যাওয়া হয়নি। তো আমরা এখানে দেখতে পাচ্ছ বর্ধমানে ট্রেনটা দাঁড়িয়েই ছিল, মানে কাটোয়ায় যেখান থেকে আমাদেরকে আর কি যে স্টেশনে নামালো একদম অপোজিটে, মানে নেমেই আর কি আরেকটা ট্রেনে আমরা উঠে গেলাম। খুব সুন্দর জায়গাতে ছিল, কোনো কষ্ট করতে হয়নি। তারপরে একটু ছোলা মাখা কিনলাম তিধার জন্য, শুধু ছোলা লবণ দিয়ে, আর আমাদের জন্য হচ্ছে একটু মাখিয়ে। তো তারপরে দেখো আমাদেরকে বর্ধমান স্টেশনে নামিয়ে দিল। এখান থেকে আমরা খাওয়া দাওয়া করব, তারপরে যা কিছু মানে যা হয় হবে আর কি। তো এই দেখো খাওয়া দাওয়া করলাম আমরা, মাছ ভাত খেলাম, ডাল ছিল, একটা সবজি ছিল, আলু পোস্ত, আলু বাঁধাকপির সবজি, চাটনি, সমস্ত কিছু ছিল। আর একটা কাতলা মাছের পিস নিয়েছিলাম, পিসটা বেশ ভালো বড় সাইজের ছিল, তেমন দামটাও বড় ছিল। তো এই হলো আমাদের খাওয়া দাওয়া। খাওয়া দাওয়া করে মোটামুটি শেষের দিকেই একদম খাওয়া দাওয়া, তোমাদের দাদাভাই এখনও খাচ্ছে। তো
খাওয়া দাওয়া সমস্ত কিছু কমপ্লিট করে এখন আমরা আছি বর্ধমান স্টেশনে। তো অনেকটা টাইম এখানে কাটিয়েছি, আমরা অনেকটা আগে চলে এসেছিলাম, দু আড়াই ঘন্টা আগে। যেহেতু আমাদের লাস্ট ট্রেনটা তো তোমাদেরকে বলেইছিলাম যে এত তাড়াতাড়ি এসে যদি ট্রেনটা না ধরতে পারি। আর প্রচণ্ড হচ্ছে মানে মাইকের আওয়াজ হচ্ছে। তো এখন বাজে বাইশটা পাঁচ, মানে দশটা পাঁচ, আর আমাদের ট্রেন কটায়? দশটা কুড়িতে, দশটা বাইশে। তার মানে হচ্ছে আর মাত্র সতেরো মিনিট আছে। সতেরো মিনিট আর ওয়েট করলেই ট্রেন চলে আসবে। তারপরে ট্রেনে উঠে নিজের সিটটা দখল করে খাওয়া দাওয়া আর ঘুম।
তো বর্ধমান স্টেশনে অনেকটা টাইম শুয়ে বসে থাকার পরে তিধা আবার দেখো একটুখানি প্র্যাকটিস করছে, বলছে মা এবার আমাকে ফার্স্ট না হলে সেকেন্ড একটা কিছু হতেই হবে, মানে গোল্ড না হলে সিলভার আমাকে আনতেই হবে, মানে এই জোরটা যদি নিজের মধ্যে থাকে তাহলে নিশ্চয়ই কিছু না কিছু একটা হবে। তো কারণ ফার্স্ট হলে তোমাদের মানে গোল্ড পাওয়া যায়, সেকেন্ড হলে সিলভার, আর থার্ড হলে ব্রোঞ্জ আর কি। তো যাই হোক চলো ট্রেনে উঠে একবারে দেখা হচ্ছে। আর ট্রেনটা ছিল আমাদের দশটা যেহেতু ইয়েতে, তো সবাই দেখলাম একদম মানে শুয়ে পড়েছে আর কি, ঘুমিয়ে পড়েছে লাইট মাইট বন্ধ করে। তা আমরা ট্রেনে উঠে আর ভিডিও টিডিও করতে পারিনি, কারণ বুঝতেই পারছো সবাই ঘুমিয়ে গেছে। তো আমার মেয়ের এই যে আমার মেয়েও শোবে, এবার আমরাও শোবো। তো ঘুম থেকে সকালবেলায় উঠেছি, রাত্রে আর কোনো ভিডিও করা হয়নি। আর ট্রেনে তো একদমই ঘুম হয় না, আনকমন কোনো জায়গাতে গেলেই আমার ঘুম হয় না, সেখানে ট্রেনে কি করে ঘুম হবে। তো সকাল সকাল বাইরের জানালাটাতে একদম কুয়াশায়, মানে ভীষণ কুয়াশা ছিল। একটা ব্রেড, দু পিস ব্রেড আর একটা অমলেট দিয়ে সকালে দিদা ব্রেকফাস্ট করেছে, একটা ব্রেড তো সাইডে ফেলে দিয়েছিল।
তো যাই হোক, কাশি স্টেশনে পৌঁছে গেছি। আর কাশি থেকে কিন্তু বেনারস একদম দূরে নয়, পরপর মানে একদমই কাছাকাছি স্টেশন। সমস্ত লাগেজপত্র যা আছে সব বার করে এবার আমাদেরকে বেরোতে হবে। এখানে ট্রেন দশ মিনিট দাঁড়াবে, মানে বেনারসে আর কি দশ মিনিট ট্রেনটা দাঁড়াবে, ভালোভাবেই নেমে যাবো। আর আমার মেয়ে দেখো, ওর পাপার মুখে একটা পিম্পল হয়েছে, খুঁটে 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 শেষ করে দিচ্ছে। এই খোঁটা একটা ভীষণ বাজে অভ্যাস হয়ে গেছে যেটা। আর ফাইনালি ট্রেন থেকে নেমে পড়েছি। এবার নিজের আমার মেয়ে তো ট্রলির দায়িত্বটা নিয়েই নিয়েছে, আমার আর কোনো দায়িত্ব নিতে হচ্ছে না। ট্রলি ঠেলতেও এত ভালোবাসে। তো এখান থেকে চলো গোধুলিয়া চকে যাই, সেখানে একটা হোটেল নিই, তারপরে ফ্রেশ ট্রেশ হয়ে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। এখন আর এনার্জি নেই।
ট্রেন থেকে আমরা নেমেছি দশটা কুড়িতে, আর তারপরে হোটেল খুঁজতে আর হোটেলে ঢুকে স্নান টান করে ফ্রেশ হতে ঘড়িতে এখন একটা বাজে।
এটা এটা কি বলতো, এটা
মানে এখন এতটা মানে ইয়ে কি বলে, কি হলো, নোংরা লেগেছে?
নোংরা এই চাকাতে দেখছো তুমি, এইসব এর উপর তোলে নিচে নিচে জায়গা, নিচে জায়গা আছে।
হ্যাঁ, নিচে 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 এখানটা রেখে দাও। তো মানে এখন এত ট্যুরিস্ট এসেছে, মানে কোনো জায়গায় আমরা গোধুলিয়া চকে এসে কত হোটেল খুঁজেছি, যেহেতু আগে থেকে আমাদের হোটেল বুক করা ছিল না, এটা একটা ভুল কথা, যেহেতু আমাদের প্ল্যানিং ছিল আগে থেকে হোটেলটা বুক করে রাখতে হতো। এখন আমরা দেখছি কত সুন্দর সুন্দর হোটেল আছে কম বাজেটের মধ্যে। তো আমরা এই এই রুমটা নিয়েছি, এটার প্রাইস শুনলে একদম কি বলবো, অনেক, মানে গোধুলিয়া চক থেকে একটু দূরে এসে নিয়েছি, কিন্তু প্রাইসটা অনেকটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তার আগে আমরা খাওয়া দাওয়া করে আসি, তারপর তোমাদেরকে এটা দেখাবো।
তো চলো এখনই দেখিয়ে দিই রুমটা। এই যে দেখতে পাচ্ছ, মানে খুব ভীষণ হাইফাই তাও না, আবার খুব খারাপ তাও না, সব কিছু আছে। এসি আছে, তারপরে তোমার ফল সিলিং যেমন হয় আর কি, একটা একদম রাস্তার ধারেই, কিন্তু একদম প্রপার গোধুলিয়া চকে না, কিন্তু ফার্নিচার এমন কিছু ছিল না। একটা খাট ছিল, আর এখানে একটা ওয়ার্ড্রপ টাইপের ছিল, ওই সাইডে একটা মানে সেন্টার টেবিল, আর একটা বসার জন্য দুজন বসা হবে এরকম টাইপের একটা, এটাকে কি বলবো, টুল বলবো না টেবিল বলবো না চেয়ার বলবো। এই হচ্ছে হোটেলটা। এই সাইডে একটা ব্যালকনি আছে, এর সাথে অ্যাটাচ, আর অ্যাটাচ টয়লেট। টয়লেটটা ভীষণই ছোট। আর এই যে ব্যালকনিটা থেকে দাঁড়াও ভিউটা তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো, মানে এখান থেকে গোধুলিয়া চক হেঁটে গেলে আর টানা পায়ে হাঁটলে দু মিনিট লাগবে, কিন্তু তুমি একটু যদি দু থেকে তিন মিনিট লাগবে। আর যদি জব ভিড় পড়েছে না, তাতে একটুখানি টাইম লাগবে, কারণ প্রচণ্ড পরিমাণে ভিড়। লিফটের ব্যবস্থা আছে, সমস্ত কিছুই আছে। হোটেলটার প্রাইস দু হাজার টাকা, মানে একদিন থাকবে, মানে যখনই তোমরা রুম নাও না কেন এগারোটা থেকে বারোটার মধ্যে রুম তোমাদেরকে ছেড়ে দিতে হবে, এটা হচ্ছে এদের রুলস।
সত্যি কথা বলতে আমাদের বাংলার মতো খেয়ে শান্তি কোথাতেও নাই। এখানে যাই খাবার খেয়েও শান্তি হবে না, দামের বেলাতেও একদম পুষিয়ে দেবে। বাবু তুমি কি সবসময় ফোন দেখবা?
তো এটা হচ্ছে একটা একশো টাকার থালি, তার মধ্যে একদম পাতলা পাতলা ছোট ছোট চারটে রুটি ছিল, আর রাইস তো ছিল একদমই অল্প, আর খাবার দাবারের কোয়ালিটি একদমই ভালো না, ডালটার তো কোনো টেস্টই নেই। আর ছিল আলু মটরের সবজি, আর ছিল পনির। পনিরের তরকারির মধ্যে তো পনির মানে একদম সেই মিসিং ডায়েরি করে খুঁজে বার করতে হবে আর কি থানায় গিয়ে, এরকম একটা ব্যাপার। তো যাই হোক, এটা দিয়েই আমরা আজকের খাওয়া দাওয়াটা কমপ্লিট করলাম, দুপুরের খাওয়া দাওয়াটা। তারপরে খাওয়া দাওয়া করে হোটেলে গিয়ে একটুখানি রেস্ট করব।
আমরা বানারসে আসার পরপর বৃষ্টি শুরু হয়ে গেছে। আজকে ভেবেছিলাম আমরা সমস্ত ঘাট, মানে কি মণিকর্ণিকা ঘাট নাকি ওই সমস্ত ঘাটগুলো আমরা ঘুরবো, ঘুরে নৌকাতে একবারে বসে গঙ্গা আরতি দেখবো। আজকে আজকে করে রাখবো, যেহেতু কালকে দিদার খেলা, তো জানি না কি হবে, দেখা যাক কি হচ্ছে।
কোথায় কটা রাখি সব সব খাবি না,
আর দিদা হোটেল থেকে খেয়ে এসে তো পুষায়নি, ওই জন্য ও এক গাদা মৌরি নিয়ে এসছে। আমি বলছি এবার থেকে যে হোটেলেই যাবি খেতে বেশি বেশি করে মৌরি নিয়ে আসবি।
কি আছে?
আমরা আসার সময়তেও দেখলাম বৃষ্টি হয়েছে বেনারসে, তারপর আবার হোটেল নেওয়ার পরেও দেখলাম বৃষ্টি, যখন খেতে গেলাম হালকা হালকা পড়ছিল, তারপরে একটু বেশ ভালোই বৃষ্টি হয়ে গেল, রাস্তাঘাট পুরো ভিজে গেছে। তো জানি না কতটা কি ঘোরাটোরা হবে, ওর পাপা আর ও তো ঘুমাচ্ছে। চলো আমি একটু শুয়ে পড়ি, তারপরে যা হবে সেটা নেক্সট ভিডিওতে তোমরা দেখতে পাবে। এখন এই পর্যন্তই থাক।